আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন, আপনার এই যোগ্যতা আছে। আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবারত পড়তে পারবেন আপনি? আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞাসা করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন, এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি, বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি হ্যালো, এগুলো মনে হয় আমাদের আকাবেররা বলছে।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন, আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ওয়ার রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাতে ইবনে হিশামের, সিরাতে ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যে বলছেন আমি শুনতেছি, আপনি যা বলছেন, হ্যাঁ আমি সব শুনতেছি ইনশাআল্লাহ।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কি আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
ভাইজান আমি একটা কথা বলি, আপনারা মনে করো আমরা তো মিলাদুন্নবী করি।
জি বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি এটা হ্যালো ভাইজান, এটা আমার আমি ওই রাগের থেকে বলে ফেলেছি তো।
জি না, শুনেন আমার কথা শুনেন, আমার তো আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি যে বললেন যে আমার আমি আমার মায়ের বিয়ের আগের সন্তান, তো আমার তো বড় আরব ভাই আছে, হ্যাঁ। এখন আমি আপনার নামে মামলা করতেছি আগামীকাল, বুঝছেন?
না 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 ভাইজান, আমি কথা
আমি আগামীকাল চট্টগ্রামে, ঢাকায়, সিলেটে আমি তিন জায়গায় আইনজীবীর সাথে কথা বলেছি, আমি আপনার নামে মামলা করতেছি। হ্যাঁ, আপনি মামলায় ওটা বলবেন।
আমি কথাটা শুনলাম, কল দিলাম ভাইজান, কল দিলাম না
হ্যাঁ, আমি তো আপনাকে আপনাকে উদ্দেশ্য করে আমি এ পর্যন্ত কোনো কথা বলিনি। আপনি উসামা ভাইয়ের সাথে একশোটা, আপনি আগেও বলেছেন আমার জন্মের সমস্যা আছে, তারপরে এই কথা বলেছেন। আমি আপনার নামে আগামীকালকে তিন জায়গায় মামলা মামলা করতেছি। আমি আজকে আইনজীবীকে টাকা দিয়ে আসছি। আপনি এত বড় সাহস কোথায় পান? আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি মানুষের জন্ম নিয়ে কথা বলার সাহস কোথায় পান? আপনি আরবি এক লাইন পড়তে পারেন না, শুদ্ধ করে এক পৃষ্ঠা পড়তে পারেন না, আবার বাহাজের চ্যালেঞ্জ দেন, আবার আমার আমার জন্ম নিয়ে কথা বলেন।
আমি আপনাকে কল দিয়েছি,
অথচ আমার বিয়ে, আমার মায়ের বিয়ে পড়িয়েছেন কারি তৈয়ব সাহেব। আপনি বলেন আমি আপনার,
ঠিক আছে ভাইজান, আমি ওই
আপনি তো জাহিল, আপনি তো আপাদমস্তক মূর্খ, আরবি পড়তে পারেন না, কোরআন পড়তে পারেন না, আমাদের আকাবিরদেরকে গালি দেন, বাহাসের চ্যালেঞ্জ দেন, মানুষের জন্ম নিয়ে কথা বলেন।
আচ্ছা ভাই,
এত সাহস আপনি আপনি এখন দেখবো আপনি এত সাহস কোথায় পান। আমি আপনাকে একটা প্রশ্ন করে উত্তর দেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা শুনেন আমার কথা শুনেন, কথা বলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। কোথায় পাইছেন ঈদে মিলাদুন নবী বলেন তো? আবার আমার জন্ম নিয়ে কথা বলেন,
এটা তো আমার হাতে আকাবেররা বলছে, উচ্চ দিকে, আমি তো ছোট মানুষ, ছোট মানুষ।
বন্ধ করেন না। ছোট মানুষ না, আপনি তো আমাদের আকাবিরদের, আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন। আপনার এই যোগ্যতা আছে? আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবারত পড়তে পারবেন আপনি? আসেন আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞাসা করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন, এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি এগুলো মানে আমাদের আকাবেররা বলছে।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ওয়ার রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাতে ইবনে হিশামের, সিরাতে ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যে বলছেন আমি শুনতেছি, আপনি যা বলছেন হ্যাঁ আমি সব শুনতেছি।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কি আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
আপনি বলতেছেন ভাইজান, আমি একটা কথা বলি, আপনারা মনে করেন আমরা তো মিলাদুন্নবী করি, আপনারা এই যে দুর্গা পূজা বলেন, আপনারা এটা রথযাত্রা বলেন, তা আমাদের একটু খারাপ লাগে না? আমাদের ভালো লাগে না, বলবেন না।
আপনি আমি খারাপ লাগে না আপনি একশো কথা বলেন, খারাপ লাগে না আপনি দালিলিক খণ্ডন করেন যে একশো বার একশোটা করেন, কিন্তু আপনি
আমি আমি বলতেছি না আরেকটা কথা, আমি না আমার কথা যে আমরা যে জুলুসটা করতেছি, আপনাদের হুজুর দুপুরে দুর্গা পূজা বলতেছে, রথযাত্রা বলতেছে, এটা ভাইজান ঠিক
আপনি ইলমি খণ্ডন করেন। কেউ যদি দুর্গা পূজা বলে, রথ পূজা করে, আপনি ইলমি খণ্ডন করেন, আপনাকে কে না করতেছে? কিন্তু আপনি, আমি তো আমি তো আপনার কোনো, আপনার মতো জাহিলের, আমার কথা শুনেন, আপনার মতো জাহিলের সাথে কথা বলতে আমার ইগোতে লাগে, আপনার মতো জাহিলের কথার জবাব দিতে আমার ইগোতে লাগে, বুঝছেন?
না? আমার কথা
আমরা তো তাখাসসুস ফি উলুমিল হাদিস পড়েছি, আমি আপনাকে অন্তত এখন এক হাজার কিতাবের নাম বলতে পারবো, আপনি পড়া দূরের কথা, জীবনে চোখে দেখেন নাই।
না, পারবেন, আলহামদুলিল্লাহ পারবেন, পারবেন নাই তো আমি বলতে পারবো, বলেন পারবেন ইনশাল্লাহ।
জি, এখন শুনেন, আপনি আমার নামে যে জঘন্য কথা বলেছেন, আপনি একশোটা কথা বলেন, আমি আমি কিছু না। আপনি বলেছেন আবরার তার মায়ের বিয়ের আগের সন্তান, ঠিক না? এটা হয় আপনি প্রকাশ্যে লাইভ, আমার কাছে মাফ চাইলে কিছু হবে না। আপনি বক্তব্য দিয়েছেন লাইভে, আপনার পেজে এসে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, আপনার পেজে এসে আপনি মাফ চাবেন, নচেত আমি আপনার সামনে চারটা থানায় মামলা করব, চারটা।
আমি কথা বলে শোনেন, আমি যেটা আলহামদুলিল্লাহ আগামীকাল ইনশাল্লাহ লাইভে আসবো আলহামদুলিল্লাহ।
হুম, আপনি লাইভে এসে যদি মাফ চান আপনি বাঁচবেন।
ভাইজান আমি কি বলছি শুনেন, আমরা সবাই এগুলো দেশটা উত্তাল হয়ে যাচ্ছে দেরি, একজন এক একটা বলতো আমরা
ভাই, আপনার থেকে আমার নসিহত শোনা লাগবে না, আপনার থেকে আমি কোনো নসিহত শুনতে চাচ্ছি না। আপনি আপনার নসিহত করার মতো যোগ্যতা আমাকে নাই, বুঝছেন? আপনি কোরআন পড়তে পারেন না, এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারবেন না, আপনি কি নসিহত করবেন আমারে? আপনার থেকে আমি নসিহত নিতে চাই?
আমরা কোরআন পড়তে জানি না, শুদ্ধ কথা এটা
তাহলে আপনি চ্যালেঞ্জ নেন, আপনি চ্যালেঞ্জ নেন যে আপনি লাইভে এসে আমার সাথে, আমি আপনাকে কোরআনের যে কোনো জায়গা থেকে জিজ্ঞাসা করবো, জবরদস্ত পেজ ছাড়া আপনি শুদ্ধ করে পড়তে পারবেন
লাইভে লাইভে আমাদের আকাবেররা করতেছে না, লাইভে এটা
না? খালি বাহাসের চ্যালেঞ্জ দেন আর লাইভের কথা শুনলে ভুলে যান। এই সমস্ত ফাতরামি আর বাটপারি শিখছেন কোথা থেকে বলেন?
এইটা তো মনে করো লাইভে মনে হয় আমাদের আলাউদ্দিন জাহাদি করতেছে লাইভে আমাদের।
তা আপনাদের আমি আপনাকে দশ হাজার টাকা দিব, আপনার আলাউদ্দিন জাহাদিকে আনেন যে আমার সাথে ডিবেট করবে, আনেন এই জাহিলরে আনেন যে আরবি পড়তে পারে না, কুল্লু ফাই কুল্লু ফাইলুন মারফুউন বলে, ইমাম সওয়াব বলে, আশার বলে, আনেন তারে।
তো তো আগামীকালও তো বলতে আলাউদ্দিন জাহাদি আমাকে রেজাল্ট
হ্যাঁ, আপনি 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 আপনার আলাউদ্দিন জাহাদিকে বলেন যে সে বসবে কিনা আমার সাথে, বলেন, দেখেন তার হিম্মত আছে কিনা।
কালকে বসবেন,
হ্যাঁ বলেন বলেন বলেন, কালকে যদি সেই দিন মিলাদুন্নবী আমার সাথে বসতে চায় কালকে বসবো, বলেন আপনার জিহাদিকে।
তাহলে আমি তাহলে হুজুরের সাথে
আপনি কথা বলে আলাউদ্দিন জিহাদির সাথে কথা বলে সে যদি কালকে বসতে চায় আমাকে কালকে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কালকে দুইটার মধ্যে আপনার বক্তব্য আপনি ভিডিও করে মাফ চাইবেন, নচেত তিন তিনটা হাইকোর্টে আপনার নামে মামলা করব।
না ইনশাল্লাহ আমি আচ্ছা ইনশাল্লাহ আমি, কারণ এগুলো ভুল ভ্রান্তি থাকবে ভাইজান, এক একজন
এটা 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 কি ভুল ভ্রান্তি বলেন? এটা আপনাদের স্বভাব, মানুষের জন্ম নিয়ে প্রশ্ন তোলা একবার না দুইবার না। আপনার আমি আপনাকে কোনো কথা বলি নাই, আপনি আমাকে কেন জড়াইছেন? জড়াইয়া বলেন যে আবরারের জন্মের আগে তার মা বাপের।
হাসান মন কোথায়, আপনি আমাকে কিছু বলেন নাই, আপনি বলেছেন আমাকে ওই ওই ওসামাকে ভাইকে নিয়ে বলেছেন না, আমাকে মূর্খ বলেছেন, অনেক কিছু বলেন নাই
আমি এখনো বলছি আপনি মূর্খ, আমি এখনো বলছি আপনি মূর্খ।
না, কথা তো আপনি তো বলেছেন,
তো মূর্খ বলার মানুষের জন্ম নিয়ে প্রশ্ন তোলা কি এক?
অনেক কিছু বলেছেন, আমি শুনছি তো।
আমি তো বললাম, আমি এখনো বলছি আপনি মূর্খ, আপনি আসমাউর রিজাল বুঝেন না, জরাহ তাদিল বুঝেন না, তাখরিজ বুঝেন না, মুস্তালাহুল হাদিস বুঝেন না, তবাকাত বুঝেন না, আমি এখনো বলছি আপনি মূর্খ।
একটা কথা বলো ভাইজান, এগুলো তো সব মোবাইলে এবং এদিকে এভাবে তো ভুল
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার সাথে এখন আর কথা বাড়াবো না। আপনি লাইভে এসে মাফ চাবেন, নচেত মামলা হবে, বস শেষ, এটাই কথা।
আর বিষয়ে আমি কথা বলি, আপনার মনে করো যদি আলাউদ্দিন সাহেবের সাথে, আমাদের আলাউদ্দিন জাহাদির সাথে আপনি কোন বিষয়ে বহস করবেন এটা বললাম, হুজুরকে বলে দিন।
বলেন বলেন, নিজে মিলাদুন্নবী নিয়ে বাহাস করবো, বলেন।
তো সেটা বলবেন হুজুরকে। এটা আমি কালকে আপনাকে এটাও বলবো, সেটা হুজুরের সাথে করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি আলাউদ্দিন জিহাদিকে বলেন যে আবরার সাহেব বলছে তার আপনার সাথে বসবে, ফেস the people বসলে সারা দুনিয়ার মানুষ দেখবে, তাও যদি না হয় আপনার পেজে বসবো, ঠিক আছে? এগুলা ভয় পাই না, বুঝছেন?
আচ্ছা তাহলে ঠিক আছে ইনশাল্লাহ।
আর বাকি আপনি মাফ চাইবেন কালকে দুইটার মধ্যে, ঠিক আছে?
না আলহামদুলিল্লাহ, আমি ওই বিকালে কালকে আমার মিডিয়াকে ডাকবো আমি
জি, ওকে, ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন।
ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।